এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
কি হয়েছে? আমরা মাখা, আমরা মাখা।
কি খাচ্ছিস? আমড়া মাখা।
হুম,
এই সাইনাজ, আমাকে একটু দিবি? প্লেট পেতেছি।
তুমি নিবে?
হ্যাঁ নেবো তো, দে দেখি।
এই নাও।
এ মা, এই খোসা দিলি আমাকে?
কতদিন পর আমি আমড়া মাখা খাচ্ছি, তুমি আমাকে খেতেই দিচ্ছ না, তাই জন্য ওই খোসাটা খাও, আমি আটি খাবো।
কি
কি না কি?
দেখেছো বন্ধুরা, সাইনাজের কাছে কত আমড়া মাখার আঁটি আছে, আর আমাকে এই খোসা দিল। বা জেমে যা এখান থেকে, তোর খোসা তুই খা, যা।
ওয়াও, ফুচকা খাই খাই খাই। ওরে বাবা, ঝাল ঝাল, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, ফুচকা খাই খাই খাই। ওরে বাবা রে, কি ঝাল ঝাল, আর খাবো না খাবো না। এই সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
আমি তো লিটল বিট খাচ্ছি।
ও লিটিল বিটস।
হুম,
এই সাইনাজ, ওইটা তো খুব টেস্টি হবে, আমাকে একটু দে তো এই প্লেটের মধ্যে।
এই নাও।
আর একটু দে,
ঠিক আছে দিচ্ছি।
আর একটু দে,
ঠিক আছে দিচ্ছি।
আর আছে দেখি।
আর তো তুমি একটু একটু নিয়ে সব নিয়ে নাও, আমি কি খাবো? এই পেপার দাও আমার, দাও।
হ্যাঁ তুই দিয়ে আবার নিয়ে নিলি।
হুম,
এই সাইনাজ, এই তোর জন্য আর বোনের জন্য দুটো ললিপপ এনেছি।
কি হয়েছে?
তোর বোন কোথায়?
ওয়া, বোন তো খেলতে গেছে।
বোন খেলতে গেছে। ঠিক আছে, তুই একটা নিয়ে নে ডিয়ার মিল্ক ললিপপ, আর এই ললিপপটা আমি তোর বোনকে দিয়ে দেবো।
হ্যাঁ। ও মা, বোনকে দেবে, আমি এটাও নিয়ে নিই। ও মা, ও মা, আমাকে এই ললিপপ দাও, ওইখানে বোন খেলছে, আমি দিয়ে আসবো।
কি হয়েছে? ঠিক আছে, তুই দিয়ে দিবি, এই নে।
বোনকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা।
কি, তোর বোনকে তুই কাঁচকলা দিবি?
হ্যাঁ।
ঠিক আছে, তুই দাঁড়া, তুই বোনকে কাঁচকলা দিবি?
হুম।
ঠিক আছে, তুই ওই দুটো নিয়েছিস তো কি হয়েছে, এই তিনটে তোর বোনকে দিয়ে দিব আমি।
হ্যাঁ, আমাকে দাও, আমাকে দাও, দাও না।
না না, হ্যাঁ তুই এটাও নিয়ে নিলি?
হ্যাঁ,
না না দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, তুই সবগুলো নিবি। এই সাইনাজ, তুই এটা কি খাচ্ছিস রে?
লিটল বিট নতুন বিস্কুট উঠেছে।
Little bits.
হুম,
এই সাইনাজ, এটা তো খুব মনে টেস্টি লাগবে, দেখি দেখি আমাকে একটু দে তো, আমি খাবো।
নেবে?
হ্যাঁ একটু দে, খাই। এই সাইনাজ, তুই আমাকে এতটুকু দিলি?
কি? হ্যাঁ, তুমি তো বলেছো আমাকে একটু দে, তাই জন্যই দিলাম। একটু যেরকম টেস্ট, একটাইও সেরকম টেস্ট।
হ্যাঁ তুই আমাকে তা বলে এতটুকুনি দিলি, উল্লু বানালি।
হ্যাঁ, উল্লু বানায়া।
দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখা।
ওয়াও, তিলের আর বাদাম গুড়ের পাটালি খাই খাই। হুম, খুব টেস্টি তো। তিলি তো কিছু না রেখে যায় আইডিয়া, টার্নিং এনে খালি হাতটাই রেখে দিই।
ওয়াও, বাদাম পাটালি, যাই খাবো। এ মা, এ তো খালি হাত। বাদাম পাটালি আর গুড়ের পাটালি কে কে নিল? নিশ্চয়ই বোন নিয়ে নিয়েছে। সবসময় আমাকে ঠকায়। দাঁড়া, ওকে মজা দেখাবো আজ, যাই।